এই ফার্মের আপাতত রাজা বলা চলে আপনার এই তোতাপুরি সিরোহি ক্রস না? আচ্ছা, যদিও এখন শীতকাল, মানে আপনার সবুজ ঘাসের পরিমাণটা কম আছে।
প্রোটিন ভালো বা কাঁচা সোর্স মিটটাই সেরকম খাবার খাওয়াই আমি।
আচ্ছা
যেরকম ধরেন এখন এই মুহূর্তে আলুর দাম কম, আলু দিন কতক পর বেগুনের দাম কম হয়ে যাবে, কাটা বেগুন, ওই বেগুন
আচ্ছা, তো ভাই সাহেবের টোটাল আপনার যেটা পরিমাণ হচ্ছে আপনার মেল।
হ্যালো ফিমেল মিলে
দর্শকবৃন্দ, চলে এসেছে আজকে আবার একটা নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা আপনার ছাগল প্রশিক্ষণের জন্য, মানে নতুন একটা ফার্মারের ভিডিও নিয়ে এসেছে আজকে, যেটা হচ্ছে আপনাদের এখান থেকে কিছু প্রশিক্ষণও পাবেন আপনারা, কিভাবে ছাগল আপনারা পালন করবেন, বা নতুন হয়তো কেউ ছাগল উদ্যোক্তা আছেন যারা হয়তো শুরু করতে চাইছেন এই ধরনের ছোটখাটো কোনো একটা ফার্ম স্টার্ট করতে চাইছেন, তাদের জন্য একটা শিক্ষামূলক আজকে এই ব্লগটা আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি চলে এসেছি আজকে আমাদের বীরভূম জেলার আপনার যাত্রা গ্রামে, ঠিক আছে। এই যাত্রা গ্রামটা পড়ছে বীরভূমের আমাদের, এটা হচ্ছে সদাইপুর থানা, ঠিক আছে, সদাইপুর থানা যাত্রা গ্রাম। এই পিছনে দেখতে পাচ্ছেন আপনার যাত্রা খাদেজা খাতুন, যাত্রা খাদেজা খাতুন উচ্চ বিদ্যালয়, মানে উচ্চ মাধ্যমিক একটা প্রতিষ্ঠান, যেটা আমি ব্যাক ক্যামেরাতে অবশ্যই দেখাচ্ছি। তখন আমি কথা না বাড়িয়ে এখন আগে যাব এবং আমি আপনাদের টোটাল মানে বিশ্লেষণটা দেবো আপনার যে এই ফার্মের সম্বন্ধে, মানে কীভাবে কী হয়েছে, কত শুরুয়াত কখন আছে, আর প্রসেসটা কেমন করেছে, খরচা কত হতে পারে, বা নতুন যারা শুরু করবেন তাদের উদ্দেশ্যে কিছু বাণী ডিটেলস আমি আপনাদের সামনে তথ্য তুলে ধরবো। এখন সামনে এগিয়ে যাই ফার্মের উদ্দেশ্যে। আনসার স্মৃতি গ্রামীণ গ্রন্থাগার দেখতে পাচ্ছেন, যেটা আপনার এই যাত্রা গ্রামে অবস্থিত।
চাষ করে।
তো দর্শক, এই হচ্ছে আপনার যাত্রা খাদেজা খাতুন উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন আপনার, একবার দেখিয়ে দিলাম জাস্ট। আর এই সাইডে ওটা কি স্কুল না? আচ্ছা, ওটা হচ্ছে আপনার যাত্রা আপনার খাদেজা খাতুন উচ্চ বিদ্যালয়ের একটা অংশ। দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন আপনার 40 বিঘার একটা জলকর মাফক আপনার একটা পুকুর দেখতে পাচ্ছেন। এরকম পুকুর হয়তো খুব কমই দেখা যায়। পুকুরের এরিয়া আপনার সেই বিশাল একদম, মানে দূরের দৃষ্টি যাচ্ছে না, মানে কতটা দূরে কি আছে আপনার জুম করে দেখানোর চেষ্টা করছে আপনার। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিছু ছাগল চড়ছে আপনার। আচ্ছা, শেষমেশ যতটুকু পারছি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। যদিও এখন জলটা মেরেছে, সেই পুকুরের আয়তনটুকু হয়তো এখন বুঝতে পারবে না জল নেই বলে, জল থাকলে আপনারা মানে পুরোটা একটু বুঝতে পারতেন ভালোভাবে। আর এখানে রয়েছে আপনার কিছু ভেড়া চড়ছে আপনারা দেখতে পাচ্ছেন এই স্কুলের জাস্ট পিছনে আপনার। তো দর্শকবৃন্দ, এখন এবার স্কুল মোড় থেকে আমরা হেঁটে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ফার্মের উদ্দেশ্যে, যে ফার্মটার মানে প্রতিবেদন আজকে আমি তুলে ধরছি আমার এই ব্লগের মাধ্যমে। এখন হেঁটে যাচ্ছি, চলুন দেখিয়ে দিই। আর সামনে দেখতে পাচ্ছি এটা কি পুকুর আছে? লাগা পুকুর। আচ্ছা, এই লাগা পুকুরে দেখতে পাচ্ছি আপনার মাছ ধরা চলছে। এখানে দেখতে পাচ্ছি কিছু জেলে ভাই যারা হয়তো জাল টানতে ব্যস্ত রয়েছেন, আপনার নেট করে রাখবেন এই মাছগুলোকে, পরের দিন সকালবেলাতে এই মাছ নিয়ে মার্কেটে বিক্রি করা হবে। পুকুরের আয়তনটাও সেই লেভেলের আছে কিন্তু আপনার, হাঁসও রয়েছে কিছু। দর্শক দেখতে পাচ্ছেন আর গরুর গাড়ি, মানে আজকাল হয়তো এই গরুর গাড়ি দেখাই যায় না আপনার। তো আজকে হঠাৎ আমার চোখে পড়লো, 2023 সালেও করেনি, এই 2024 সালে যাত্রা গ্রামে এসে আপনার এই গরুর গাড়ি দেখা পেলাম, যেখানে সর্ষে বোঝাই যাচ্ছে আপনার।
তো দর্শক, এখন যাচ্ছি সেই আপনার কাঙ্ক্ষিত ফার্মের উদ্দেশ্যে। এই জাস্ট ঢালাই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি এবং সেই ভাইয়ের সাহেবের সাথে আপনার ডিটেলস কথা বলেই দেবো, আপনার কত কি ছাগল আছে এবং কেমন কি কোয়ালিটি খাবার দেয়, আপনার পরিচর্যা মাফিক কেমন করা হয়, সমস্ত তথ্য আমার থাকবে আজকের ভিডিওতে। এখন চটপট এগিয়ে যাই আপনার সেই ফার্মের উদ্দেশ্যে। গ্রামের ভিতরে প্রবেশ করছি, যেখানে আপনার ফার্মটা আছে ছাগলের, সেই ফার্মটার উদ্দেশ্যে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে মসজিদ আপনার। এই গ্রামে যেহেতু আমি খবর নিলাম, টোটাল আপনার 3 পিস মসজিদ আছে, তার মধ্যে এটা হচ্ছে আপনার এই স্কুল মোড়ে মসজিদ। দর্শক, এখানে বাইকটা পার্কিং করলাম জাস্ট, আর আপনার উপরে দেখে ছাদ চাষি দেখুন, যারা হয়তো ছাদে আপনার চাষ করতে ভালোবাসেন তাদের জন্য একটা নিদর্শন দিচ্ছে আপনার।
কতগুলো বেতন?
এই দেখুন ড্রাগন চাষ করেছে, বিভিন্ন ফলেরও গাছ রয়েছে এই ছাদের মধ্যে আপনার।
মালবেরি, স্ট্রবেরি,
এখন এই যাচ্ছি ফার্মের উদ্দেশ্যে, প্রবেশ করবো জাস্ট। এই যে ফার্মার ভাইয়ের হচ্ছে আপনার এই গাই এবং বাছুর রয়েছে দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে সেই আপনার কাঙ্ক্ষিত ফার্ম, যে ফার্মের কথা আমি এতক্ষণ ধরে আপনাদের বললাম। প্রবেশ করব আপনার, তবে তার আগে দেখিয়ে দিই আপনার এই ফেন্সিংটা, ফার্মের ফেন্সিংটা সেই লেভেলের একদম, মানে প্রফেশনাল যে একটা ফার্ম তৈরি করতে হয় টোটাল কিন্তু সমস্ত কিছু মেনটেন করে উনি করেছেন। পুরোটাই দেখতে পাচ্ছেন আপনার এই পিছনটাই, যাতে আপনার ছাগলের যে বিষটাগুলো অথবা মূত্র যেগুলো বেরোবে তার ব্যবস্থাও কিন্তু মানে ব্যবস্থাপনা করে রেখেছেন এই পাইপের মাধ্যমে, যেগুলো হয়তো ধৌত করা হবে পরে, এরকম ব্যবস্থাপনা করা রয়েছে। আর এই ধরনের আপনার যে ফেন্সিংটা দেখুন, বেড়াটা দেওয়া, এটাও কিন্তু খুবই একদম পরিকাঠামো মেনে সঠিক একদম ফার্ম করতে গেলে যে নিয়মগুলো হয়তো মানতে হয়, সমস্ত কিছু আধুনিক পদ্ধতি মেনে সমস্ত কিছু করা হয়েছে। মানে আজকালকার বৈজ্ঞানিক যুগ, তো বৈজ্ঞানিক যুগে যেমন হয়তো সমস্ত সিস্টেম মানতে হবে আমাদের, সেই সিস্টেম মেনে কিন্তু আমাদের এই ভাই সাহেব ফার্মটা করেছেন। আর এই তো প্রবেশ করব, এখানে ভাই সাহেবের ছাগলগুলো আছে এখন, যদিও এখন ফিডিং টাইম, প্রবেশ করছে এবার ফার্মের ভিতরে। দর্শক, এই ফার্মের গেট খোলা হলে প্রবেশ করছে ফার্মের ভিতরে। আগে আপনাদের কিছু ছাগল দেখিয়ে রাখি আপনার। এটা রয়েছে আপনার কি আছে এটা,
এটা হচ্ছে যমুনাপুরি ক্রস।
যমুনাপুরি না, এটা যমুনাপুরি ক্রস রয়েছে আপনার পাঠা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ব্রিডটা রয়েছে যমুনাপুরি ক্রস।
আয়।
আর এখানে রয়েছে বাকি ছাগলগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে এই ছাগলটা কি আছে, এই ধারটা বড়টা
এটা সিরোহি ক্রস।
Sirohi cross আছে তাই না?
হ্যাঁ,
Sirohi cross রয়েছে। আর এগুলো সব যমুনাপুরি ক্রস আছে।
এগুলো যমুনাপুরি ক্রস।
সামনেটাও তাই, এটা যমুনাপুরি ক্রস আছে পাশে।
হ্যাঁ, এটা যমুনাপুরি। হ্যাঁ, এদের প্রোডাক্ট রিসেন্ট বাচ্চা হয়েছে, মানে আজকে সকালে হয়েছে।
এটা তো রিসেন্ট বাচ্চা হয়েছে, আজ সকালে বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
তো বাচ্চা দোকান দেখায় আপনাদের, মানে কত সুন্দর বাচ্চা দোকান আছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। মানে ছাগল পালন করতে গেলে আপনারা করুন অবশ্যই, পয়সার জন্য করছেন, কিছু ইনকামের সোর্সের জন্য করছেন, এই ধরনের ছাগল পালন করুন যাতে হয়তো আপনারা কিছু পয়সা উপার্জন হয় আপনাদের, আর্থিকভাবে সচ্ছল হন, সেই দিক মাথায় রেখে এই ধরনের ছাগলগুলো পালন করুন আপনারা।
তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আপনার এটা দেশি একটা ক্রস রয়েছে, আপনার দেশি ক্রস একটা ফিমেল রয়েছে। এর বাচ্চা আছে তখন?
বাচ্চা, হ্যাঁ, বর্তমানে বাচ্চা বড় বড় হয়ে।
আচ্ছা, বড় হয়ে গেছে না? আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেছে। আর এটা কি আছে? এটা কি?
এটা হচ্ছে ব্ল্যাক জেট, black jet, কানের লেন্থ কম, কোয়ালিটি ভালো, ব্ল্যাক জেট এটা বলে।
আচ্ছা, ব্ল্যাক জেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, black jet.
এর মধ্যে কোনো স্পট নাই, মিস ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ব্ল্যাক জেট রয়েছে আপনার, মা আছে তো?
এ মা আছে ব্ল্যাক জেট, হ্যাঁ মা আছে।
আচ্ছা, এই বাচ্চাটা কিসের ক্রস আছে?
দুদিনের বাচ্চা, ওই Sirohi cross.
Sirohi cross আছে না? ঠিক আছে। দর্শক এই হচ্ছে আপনার ব্ল্যাক জেট যে ছাগলটা বললাম আপনার, এই দেখতে পাচ্ছেন তারই বাচ্চা হচ্ছে এটা। প্রথমবার বাচ্চা হয়েছে নাকি? First time?
First time,
তো ফার্স্ট টাইম বাচ্চা হয়েছে আপনার। দেখুন বাচ্চাটা খালি মানে হাইট এবং ওয়েটটা সেই লেভেলের আছে আপনার,
দুদিনের বাচ্চা,
মাত্র দুদিন বয়স হয়েছে। তো দর্শক এই দেখতে পাচ্ছেন এই ফার্মের আপাতত রাজা বলা চলে আপনার এই তোতাপুরি স্পেশাল একদম, যার জন্য হয়তো ফার্মটা একটু গৌরব বেড়ে যাচ্ছে এখন এই তোতাপুরির জন্য। এর কত বয়স হয় মোটামুটি?
4 মাস,
4 মাস না? আচ্ছা, এটা ইম্পোর্ট করা হয়েছে তো?
4 মাস বয়স, 100%
4 মাস বয়স, আসানসোল থেকে ইম্পোর্ট করা হয়েছে তাই তো? একদম আপনার 100% কিন্তু তোতাপুরি আছে, খুবই সুন্দর আছে। দর্শক এই ছাগলের আপনার ফার্মের ভিডিও করতে করতে হঠাৎ নজরে এলো গ্রাম্য এরিয়ায় আপনার এইভাবে মধু বিক্রি করতে এসেছেন এক ভাই সাহেব। ফিডিং প্লেটগুলো দেখুন, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে আপনার এখানে কিন্তু আপনার এই যে ভাতের কণাগুলো শুধু রয়েছে আপনার, তার সঙ্গে যে ভাই সাহেব বললেন যে ভুট্টা আছে আর ভুসি আছে নাকি সঙ্গে দেওয়া?
হ্যাঁ, ওই যে উপমা ভুসি যেটা আমার স্পেশাল
আচ্ছা, ওই সেদ্ধ, তার সঙ্গে আপনার এটা ছানিটা মিক্স করা হয়েছে বা এই খড় কাটাটা মিক্স করে দেওয়া হয়েছে আপনার। যদিও এখন শীতকাল, মানে আপনার সবুজ ঘাসের পরিমাণটা কম আছে, যার জন্য হয়তো গ্লেজটা একটু কম আছে। ঘাস থাকলে হয়তো গ্লেজটা একটু হতো, কিন্তু যদি এখন ঘাসের কোনো আইটেম করেনি তো ভাই সাহেব আমার মনে হয় ব্যক্তিগত মতামত এদের জন্য ঘাসের ব্যবস্থা করে রাখলে ভালো হতো। আলাদা একটা জমিতে আছে।
ঘাস লাগানো আছে, কিন্তু এখন শীতকালের জন্য ডাউন আছে।
আচ্ছা আচ্ছা,
যখন গরমে আবহাওয়াটা পড়বে তখন প্রচুর পরিমাণে ফলন হয়।
ঠিক।
বাইরে খাবার তো কিছু খায় না, ওই ঘাসেই যা হয়, ঠিক আছে।
আচ্ছা,
নেপিয়া
ফাইনালি একবার দেখিয়ে দিই আপনাদের টোটাল ফার্মের কিছু ছাগলগুলোকে। ও, এ তো বিশাল গর্জন, এ তো সিরোহি ক্রস না? আচ্ছা, এর বাচ্চা আছে এখন? ডেলিভারি আছে?
বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, ওই কালোটা, হ্যাঁ, 2 মাসের বাচ্চা।
আচ্ছা, এই একটা। আচ্ছা, 2 মাসের বাচ্চা দেখুন সিরোহির আপনার।
ওই লালটা।
আচ্ছা, ওই একটা লাল আছে। তো দর্শক কিন্তু এই হচ্ছে সেই ফার্ম, যে ফার্মের উদ্দেশ্যে আসা, যে ফার্মটা আপনাদের দেখানো ছিল বা আপনাদের হয়তো কিছু প্রশিক্ষণীয় কথা আছে যেগুলো আমি এরপরে শুনবো। আমাদের যে ভাই সাহেব এই ফার্মটা স্টার্ট করেছেন ওনার কাছ থেকে কিছু ওনার ব্যক্তিগত মতামত নেবো আর কি। এটা করতে প্রপার ওনার কত সময় লেগেছেন, কত ছাগল দিয়ে স্টার্ট করেছেন, ডিটেল সমস্ত সংক্রান্ত, মানে আপনাদের হয়তো কিছু কোশ্চেন থাকলে থাকতে পারে, সেই কোশ্চেনগুলো মেটানোর জন্য আমি সমস্ত কিছু ইন্টারভিউ ওনার নিয়ে নেবো এবং ওনার নিজস্ব মুখের কথা আপনারা শুনে নেবেন। চাইলে যারা নতুন একটা ফার্ম শুরু করতে চাইছেন, আপনারা নতুন যারা উদ্যোক্তা হতে চাইছেন তাদের সুবিধার্থে আমি এটুকু করে রাখবো। তো কথা হলো, ছাগল পালন করতে বা এই ছাগলগুলো দেখাশোনা করতে কোনো অসুবিধা হয়?
না।
কোনো অসুবিধা হয় না তো? ছাগলগুলো খেতে কে দেয়?
আমি
আচ্ছা, ক টাইম খেতে দাও?
3 টাইম।
3 টাইম দাও। আচ্ছা, সকালবেলা দাও নাকি একবার?
হ্যাঁ,
আর এই দুপুরবেলা?
দুপুরবেলা একবার দিই, রাতে।
আর একবার কখন দাও? আচ্ছা, সকালে কি খেতে দাও? ভুসি। আর এখন
এখন ছানি।
ছানি আর জেউলি তার সঙ্গে, তাই তো?
হ্যাঁ,
আর আরেকবার কখন দাও, কোন টাইমে খেতে দাও?
এখন বিকেলে।
বিকেলে। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক কিন্তু এই বাচ্চাটা কিন্তু টোটাল আপনার এই ছাগলগুলো দেখাশোনা করে, এই ধরনের বড় বড় সাইজের ছাগলগুলোকে এই বাচ্চাটা কিন্তু একাই কন্ট্রোল করে। ভাই সাহেব হয়তো নামেই ফার্মটা শুরু করেছেন, কিন্তু যা এই তত্ত্বাবধানে টোটাল দেখাশোনা যার হাত দিয়ে তৈরি সেই বাচ্চাটাই কিন্তু, মানে সাহেবের মূল তদারকি দায়িত্ব কিন্তু সাহেবের। দর্শক কিন্তু এই ফার্মে যে ওনার আছেন বা যিনি এই ফার্মটা উদ্যোক্তা, যিনি শুরু করেছেন আর কি, এবার ওনার সাথে কিছু কথা যেগুলো জিজ্ঞাসা মানে না করলেই নয়, মানে বিষয় হলো এই যে একটা ফার্ম আপনাদের সামনে দেখালাম, কেন দেখালাম সেটা আপনাদের জন্য শুধুমাত্র, যারা নতুন শুরু করছেন তাদের জন্যই ফার্মটা দেখাতে এসছে আজকে, ঠিক আছে? তো চলুন কিছু কথা আছে সেই ভাই সাহেবকে জিজ্ঞাসা করে নিই। কিন্তু দেখতে পাচ্ছেন এই যে তোতাপুরিটা আছে না, এই সবসময় মানুষ ঘ্যাসটা মানে দেখছি আমার পিছন ছাড়ছে না। যাই হোক, এখন ইনি হলেন উদ্যোক্তা এই ফার্মের। তো প্রথমত ভাই সাহেবকে আমি জিজ্ঞাসা করতে চাই, নাম কি?
আব্দুর রহমান, ডাক নাম তোতন।
তোতন। আচ্ছা, তো মোটামুটি কত সালে শুরু করা হয় এই ফার্মের, মানে ছাগল চাষ পালন?
হ্যাঁ, হ্যাঁ, ছাগল পালন জানুয়ারিতে, মানে 1 জানুয়ারি 6 মাস 1 5 বছর, 5.5 বছর কমপ্লিট হলো।
আচ্ছা, তো হঠাৎ করে এরকম মাথায় কেন এলো, ছাগল পালনের দিকে কেন এলো?
মানুষ বেকারত্ব থেকে বেকার বেকার থাকা চেয়ে কিছু নিয়ে থাকা ভালো।
আচ্ছা
তাই জন্য কাজের ফাঁকে ফাঁকে ছাগলের প্রতি একটা মহাব্বত, ভালোবাসা, কাজের ফাঁকে ফাঁকে এটাকে দিতে দিতে আজকে এই জায়গায় মানে বড় আকারের হয়ে গেছে। দু একটা দু একটা থেকে এত দূরে চলে এসেছে।
আচ্ছা, প্রথম শুরুয়াত করা হয়েছিল কটা দিয়ে?
শুরুয়াত করা হয়েছিল দুটো মা ছাগল, ঠিক আছে।
আচ্ছা
তারপরে দেখা গেল আস্তে আর কিনি নাই, সেরকম কিনা কিছু হয়নি, ঠিক আছে।
আচ্ছা
তারপর ওইখান থেকে ব্রিডিং হয়ে বাইরে কোথাও এদিক সেদিক করে তারপরে প্রফেশনালভাবে আসা হলো যে দেখছি না এটা তো প্রফিট ভালো, প্রচুর প্রফিট, তাই জন্য এখানে আসা।
আচ্ছা
লটকন দোকান আছে, লটকন দোকানে ফাঁকে ফাঁকে যে ব্যবসা করা যায় এটা সম্ভব।
আচ্ছা, মোটামুটি যেটা স্টার্ট করা হয়েছিল সেগুলো কি আর সব ক্রস ছিল না এমনি লোকাল ছাগল দিয়ে?
আর সেগুলা ছিল ক্রসে ছিল, ক্রসে ছাড়া কোনো মতে এই এখন প্রফিট করা যাবে না এই বাজারে, কারণ এখন বাজার খারাপ ছাগলের, সুখবাজার হাটেও বা যে কোনো ছাগলের বাজার খারাপ, তাই জন্য ক্রস ছাড়া কোনো মতেই পালন করা যাবে না।
হুম,
দেশি ব্ল্যাক বেঙ্গল এই স্টল ফিডিংয়ে রাখা যাবে না, রাখলে পরেই লস।
ঠিক আছে। এই যে ছাগল শুরু করা হয় পালন করা, এই শুরু করাতে প্রথমত কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছিল?
হ্যাঁ, 2-5টা যদি দিয়ে চালু করা যায় তাহলে সমস্যার সম্মুখীন হলেও ডাক্তার কিন্তু ওইটা সলভ করে দেবে, কিছু অ্যামাউন্ট যাবে, 100 টাকা, 150 টাকা, 200 টাকা।
আচ্ছা
কিন্তু বেশি দিয়ে যদি চালু করা হয়, 100 দিয়ে যদি চালু করি, 50 দিয়ে যদি চালু করি, তাহলে কিন্তু 100 টাকা করে লাগলে পরেও 10,000 টাকা লেগে যাবে একটা ছাগলের পেছনে।
আচ্ছা আচ্ছা
তার জন্য অল্প করে চালু করতে হবে। আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই, মানে প্রপার টাইমে ভ্যাকসিনেটেডগুলো কমপ্লিট থাকে।
আচ্ছা
পিপিআর, গোটপক্স, এফএমডি 3টে ভ্যাকসিন আমাদের কমপ্লিট থাকে।
আচ্ছা
আর একটা কথা না বললেই নয় যে আমি শুধু দেখাশোনা করি না, আমি শুধু জাস্ট দাঁড়িয়ে থাকি, যা করে আমার এই ছেলেটা।
আচ্ছা। তো বর্তমানে মানে কত প্রকার বা কোন কোন কোয়ালিটি ছাগল আছে এখানে?
কোয়ালিটি বলতে এখন ব্ল্যাক বেঙ্গল নাই বললেই চলে আমার কাছে। ব্ল্যাক জেট যেটা আছে সেটা আছে একটা, হ্যাঁ black jet আছে, সিরোহি আছে, আর তোতাটা নতুন এসেছে বাচ্চা, এখন দুধ খাচ্ছে।
যেটা দেখালাম ব্ল্যাক জেট,
আর ক্রসে যা আছে ক্রসে,
সমস্ত কিছু ক্রস।
এই ক্রস বিট
ব্রিড কি বাইরে করানো হয় না নিজস্ব একদম?
নিজস্ব ব্রিডিং, নিজস্ব না থাকলে পরে বাইরে থেকে রোগ চলে আসবে, যেরকম পিপিআর, এফএমডি, গোটপক্স, ওগুলো বাইরে থেকে চলে আসবে, তাই জন্য নিজস্ব পাঠা রাখতে হবে।
আচ্ছা, ওই এখানে যে নিজস্ব ব্রিডার রাখা হয়েছে সেই ব্রিডারটা কি কোন প্রজাতির?
এটা হচ্ছে যমুনাপুরি ক্রস ছিল, তারা এর আগে ছিল আমার যমুনাপুরি, তারপরে ক্রস হয়েছে যমুনাপুরি ক্রস, আর এখন আনা হয়েছে তোতা বাচ্চা।
আচ্ছা
এটাকে রেডি করতে টাইম লাগবে, তো ওইটা যখন বিক্রি হবে তখন এইটা প্রপার হয়ে যাবে, মানে 6 মাস পর থেকেই ক্রসের যোগ্য হয়ে যাবে তোতাটা।
আচ্ছা। মোটামুটি এখন খাবার কেমন কি লাগে, মানে একটা মান্থলি হিসাব করতে গেলে, আমি দিনের কথা বলি, প্রত্যেক দিন শুরুয়াত থেকে শুরু করে কেমন কি খাবার দিতে হয়, মানে টোটাল খাবার, যদিও বলেছে তবু আমি জিজ্ঞাসা করছি ফাইনালি সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি বা রাত্রি অবধি কী কী খাবার লাগে
হ্যাঁ, খাবার বলতে ফার্স্ট টাইমে আমাদের দেওয়া হয় খোল আর ভুসি, ঠিক আছে। ফার্স্ট টাইমে খোল আর ভুসি দিয়ে দেওয়া হয়।
সকালবেলাতে?
তারপর লাঞ্চ টাইম যখন দুপুরবেলাতে একটু মোটা খাবার দরকার, তার জন্য খোল, ভুসি, ভুট্টা গুঁড়ো, গমের ভুসি, চালের ভুসি, ঠিক আছে, চালের ভুসি ওটাকে একটু জেউলি টাইপের রান্না করে, খিচুড়ি টাইপের জেউলি করে, তারপরে অল্প কুটি কুটি ছানি কেটে ওর সঙ্গে পাইল করে দেওয়া হয়, ওরা মজা করে খায়।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই সামনেই দেখতে পাচ্ছেন, দেখান ওইদিকে, মজা করে খাবে, অনেক তৃপ্তি হিসাবে খায়।
ঠিক।
মানে এক্সট্রা কিছু খাবার দেওয়া হয়, মানে সিজনাল কোনো কিছু খাবার হলে যখন যেটা কম রয়েছে, এখন যেহেতু ঘাস নেই তো ঘাসের পরিবর্তে এক্সট্রা কিছু দেওয়া হয় কি?
হুম। এক্সট্রা খাবার বলতে এখন ধরেন দাম কম, যেটা যে জিনিসের দাম কম, প্রোটিন ভালো বা কাঁচা সোর্স মিটটাই সেরকম খাবার খাওয়াই আমি।
আচ্ছা
যেরকম ধরেন এখন এই মুহূর্তে আলুর দাম কম, আলু দিন কতক পর বেগুনের দাম কম হয়ে যাবে, কাটা বেগুন, ওই বেগুন।
আচ্ছা,
তারপরে যে সবজি হয় সে সবজিগুলো যেগুলো দাম কম হয় সেগুলো খায়।
সেটাই।
কম দামে কম খরচাতে আয় করতে খাওয়া দিতে হবে, পেট ভরা খাবার, পুষ্টিমান খাবার দিতে হবে, তবেই লাভের অঙ্কটা বেশি আসবে।
আচ্ছা, পরবর্তী যেটা আমার জানার ইচ্ছা, মানে আমার জানার নয়, যারা নতুন নতুন শুরু করবে তাদের ইচ্ছা, এই যে টোটাল ফার্মটা মেনটেন করতে, মানে ব্লিচিং পাউডার বা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটা কি মেনটেন প্রত্যেক দিন করা হয় না সপ্তাহে একদিন দুদিন করা হয়?
হুম হুম। উপরে যে মাচা সিস্টেম আছে আপনারা দেখেছেন, মাচাটা একবার প্রত্যেক দিন একবার করে ঝাড় দিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
হ্যাঁ,
দুদিন তিন দিন পর পর ব্লিচিং পাউডার তার সঙ্গে চুন পাইল করে দেওয়া হয়, বাইরেও দেওয়া হয় যাতে কীটাণু জীবাণু যেগুলো আছে সেগুলো মরে যায়, আক্রমণ কম হয়।
আচ্ছা, আক্রমণ যাতে না হয়, ঠিক,
আর মাঝে সাঝে দিন 15 পর পর নিচেটা স্প্রে করা, ধোয়া হয়।
জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ড্রেনে চলে যায় আর কি।
হ্যাঁ, ওই হ্যাঁ, বাইরে ড্রেনে চলে যায়। হ্যাঁ।
তো এখন যেটা আমার জানার মূল বিষয় হলো, এখন তো অনেক আছে যারা হয়তো ফার্ম করতে চাইছে বা নতুন হয়তো অনেক উদ্যোক্তা রয়েছে যারা আমার চ্যানেলে ভিডিও দেখে, তাদের হয়তো অনেকের আশা থাকতে পারে যে হয়তো আপনার ফার্মটা দেখলো, তারা হয়তো ভাবতে লাগলো যে না আমরা একটা ফার্ম করব বা হয়তো কিছু ছাগল পালন স্টার্ট করব।
হুম। হ্যাঁ। হুম।
তাদের উদ্দেশ্যে কি বলা যেতে পারে বা তাদের উদ্দেশ্যে কি বাণী দেওয়া যেতে পারে যাতে ওরা শুরু করতে পারে নতুন করে?
আমি একদিনে কিন্তু এই জায়গাতে পৌঁছাইনি, ঠিক আছে, একদিনে পৌঁছাইনি, কারণ হচ্ছে আমি দুটো দিয়ে চালু করেছি।
হুম
আর আমি আজকে যে জায়গাতে পৌঁছেছি দুটো থেকে চারটেতে, দুটো চারটে দুটো চারটে করে শুরু হয়েছে। আমি ওইটাই বলবো যে অল্প দিয়ে চালু করতে, 50, 100, 20, 10 ওরকম দরকার নেই, 10, 5 থেকে 6টা দিয়ে চালু করবে, ঠিক আছে।
হুম হুম।
আস্তে আস্তে ভবিষ্যতে এক বছর গেলে মানে অতিক্রম যদি জার্নি হবে তখনই বুঝতে পারবে যে কীরকম লাভ, কীরকম প্রফিট।
আর ট্রিটমেন্টটা কেমন কী করবে তাহলে?
আর ট্রিটমেন্টটা বলতে গেলে ঠান্ডা লাগা যেটা আছে, ঠান্ডা লাগার জন্য বিশেষ রোগ হচ্ছে দুটো, ঠিক আছে। পিপিআর, মরণ রোগ, মরণ ব্যাধি, যেমনি মানুষের আছে, মানুষের করোনা আর ক্যান্সার যদি একসঙ্গে হয়ে যায় সে ক্ষতিকারক, যতটা ক্ষতি করবে সেরকম ছাগলের পিপিআর।
হুম হুম,
তার জন্য আমরা ব্লক থেকে সরকারি সাহায্য পাই যে পিপিআর ভ্যাকসিন করতে হবে, ওটা মাস্ট, ওটা দরকারি, তাছাড়া কিন্তু ছাগল পালন করা যাবে না।
ঠিক
পিপিআর, গোটপক্স, এফএমডি, এফএমডি না করলে হয় আমাদের ওয়েদারের জন্য, কিন্তু পিপিআর আর গোটপক্স করতেই হবে।
ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে মোটামুটি এখন যারাই শুরু করুক অল্প দিয়ে স্টার্ট করুক, এইটুকু তো?
হ্যাঁ, অল্প দিয়ে স্টার্ট করুক, এই পিপিআর যেন করে, ভ্যাকসিনেটেড কমপ্লিট করতে হবে, ডিওয়ার্মিং করতে হবে, তারপরে শুরু করবে।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ এই ভাই সাহেবের কাছে আমরা এই মূল্যবান কিছু কথা শোনালাম আপনাদের। এখানে হচ্ছে মাচা সিস্টেম, সেই মাচা সিস্টেমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে সিঁড়ি ভেঙে উঠতে হবে উপরে, টোটালি আপনার ইট দিয়ে তৈরি করা। এবার এখানটায় দেখুন, এভাবে আপনার কিন্তু পাটাতন দিয়ে আপনার মাচা করা আছে, দেখতে পাচ্ছেন।
মাচা সিস্টেম রয়েছে। এছাড়া দেখুন এখন যেহেতু শীতকাল, তার জন্য দেখুন এই হিটিং ব্যবস্থা আছে আপনার, এই হিটারগুলো ব্যবস্থা করা আছে, এটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। পাশাপাশি হিটারের পরিবর্তে আপনার এখানে দেওয়া আছে আপনার একটা এই যে বান রাখা হয়েছে, তার ভিতরে আপনার কয়লা দিয়ে আপনার একটা হিটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে এই ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য। পাশাপাশি এখানে আরও একটি স্পষ্ট জিনিস দেখিয়ে রাখি আপনাদের, এই যে একটা ব্যারিকেড করে দেওয়া, মানে একটা পোর্শন ভাগ করে দিয়েছে। এই ভাগ করার মূল কারণ হলো যেগুলো বাচ্চা হয়, যেগুলো বাচ্চা হচ্ছে রিসেন্টলি একদিন দুদিন বা যাই হোক না কেন, সেই বাচ্চাগুলোকে আলাদা সেপারেটে রাখার জন্য এরকম সুন্দর একটা পোর্শন ভাগ করে দিয়েছে ভাই সাহেব, যাতে বাচ্চারা সেফ থাকে আর কি, সেই জন্য। আর এখানে বাকি আপনারা দেখতে পাচ্ছেন ব্লিচিং দেওয়া হয়েছে, তার সঙ্গে চুনও দেওয়া আছে, আমি নিজেও বুঝতে পারছি। আর গ্রীষ্মকালে আপনার তীব্র গরম থেকে বাঁচার জন্য দেখতে পাচ্ছেন এই যে সিলিং ফ্যান দেওয়া রয়েছে আপনার, ওদিকে একটা সিলিং ফ্যান আছে। আর কিন্তু অ্যাকচুয়ালি দেখে রাখবেন, অনেকে ভাববেন হয়তো স্টিলের আপনার যেগুলো হয় সেই টিন, না না, এটা হলো আপনার অ্যাসবেস্টস টিন দেওয়া হয়েছে আপনার, দেখতে পাচ্ছেন পুরো ঢালাই টিন। মানে এখানে আপনার হিটিংটা নামবে না, আপনার হিটিংটা পাবে না, যার জন্য সেটটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে আপনার। টোটালটাই হচ্ছে আপনার একটু কস্টলি, যারা হয়তো খুব বড় রকম শুরু করতে চান হুট করে একদিনে করতে যাবে না, যেটা ভাই সাহেব বললেন, আমারও মতামত একটাই, আপনারা শুরু করুন অল্প অল্প দিয়ে। এ হচ্ছে এখান থেকে এখন নেমে যাচ্ছি আমি, এবার আপনাদের একবার স্টোর রুমটা দেখাই। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে স্টোর রুমের ভিতরে আমি প্রবেশ করছি এখন, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই ধরনের আপনার বর পাতা বলি আমরা, জানি না হয়তো কোন কোন এলাকায় কী গাছ বলেন, কিন্তু আমরা বলি বর গাছ। আর বর গাছের পাতা রাখা হয়েছে আপনার। আর মশা থেকে বাঁচানোর জন্য দেখুন এই ধরনের আপনার ডিমের পেটিগুলো রাখা হয়েছে, যাতে ধোঁয়া দেওয়া হয় আপনার সেই আপনার মশার হাত থেকে বাঁচানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন চুন আছে, এগুলো সম্ভবত চুন তো নাকি এগুলো আচ্ছা, এগুলো ব্লিচিং আছে, ব্লিচিং পাউডার রাখা হয়েছে আপনার স্যানিটাইজ করার জন্য। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল মেডিসিন। ওই যে ভাই সাহেব বললেন মেডিসিনটা অবশ্যই জানতে হবে, কারণ কথা হলো আপনার বাড়িতে যদি ছাগলের কিছু মানে রোগ আক্রমণ হয় তখন কিন্তু আপনাকে নিজস্ব ট্রিটমেন্টটা নিজেকেই করতে হবে। সেটা মোটামুটি কিন্তু আপনাদেরকে একটুখানি দেখে রাখতে হবে বা একটু শিখে রাখতে হবে। এই টোটাল আইটেম রয়েছে আপনার ভাই সাহেবের, আপনার এই যে মেডিসিন ডিপার্টমেন্ট বলা ছিল এটা, এখানে সমস্ত কিছু আছে আপনার। আর এখানে আছে আপনার ফিডটা একবার দেখিয়ে দিই। এটা ভুসি তো নাকি?
হ্যাঁ, এটা কম খরচার মধ্যে প্রপার ভুসি, যেগুলা ভুসি আমরা বাজারে কিনতে পাই তার চেয়ে দামে কম,
আচ্ছা আচ্ছা, কম খরচার মধ্যে না? হ্যাঁ আচ্ছা, এটা কম রেটের মধ্যে একটা ভুসি পাওয়া যায়, যেটা হ্যাঁ 10 টাকা ডিফারেন্ট।
বাজার থেকে 10 টাকা ডিফারেন্স।
এই যে ভুসির বা এই যে গমের কুনি বলি আমরা, এইটা কিন্তু ভাই সাহেব ব্যবস্থা করেছেন। এটা কিন্তু প্রপারলি অন্ততপক্ষে আমার দৃষ্টিতে বলে এটা ভুসির থেকে হাজার গুণে ভালো, কারণ এটা প্রপার কিন্তু গমের যেগুলো আমরা সুজি বলি, সুজি টাইপের এক ধরনের গমের কোনাগুলো রয়েছে এখানে, মানে টোটাল আপনার প্রোটিনটা পাবে। তার পাশাপাশি এখানে দেখছি খোল আছে আপনার, খোলের বস্তা রয়েছে দেখতে পাচ্ছি আপনার, খোল রয়েছে আপনার একদম প্রপার আপনার সরিষা খোল। তার সঙ্গে এই যে সিজনাল খাবার যেটা বললো আর কি, যেটা সস্তার মধ্যে, তার মধ্যে এখন যেহেতু আলু রয়েছে আপনার, আলুটা খাওয়ানো হয়। এই হচ্ছে আপনার total store room. Total store রুমটা যার পাশেই উপরে দেখতে পাচ্ছেন মাচার উপরে ছাগলগুলো থাকে আপনার। এই হচ্ছে ভাই সাহেব স্টোর রুমটা আছে আপনার। এই হচ্ছে সেই প্ল্যাটফর্মটা আপনার। এই হাইটটা দেখুন কতটা আছে আপনার, এই হাইটটা দেখে
4.5 ফুট।
4 ফুট হাইট রাখতে।
4 ফুট রাখতে হবে না? এই যে 4 ফুট হাইট রেখে আপনার তার উপর আপনার ছাগলগুলো থাকছে। আর এই যে টোটাল আপনার ব্লিচিং পাউডার দেওয়া আছে, তার সঙ্গে আপনার চুন দেওয়া আছে, এটা স্যানিটাইজ করার জন্য আপনার। আচ্ছা, এখন আরেকটা মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যদি কোনো আমার দর্শকবৃন্দ বা হয়তো যারা নতুন হয়তো ফার্ম শুরু করতে চাইছেন, তারা যদি আপনার কাছে কোনো সহায়তা চায় বা সাহায্য চায়, তাতে ফোন করে হোক বা হয়তো আপনার কাছে এসে হোক, আপনি কি সেইভাবে তাদেরকে সাহায্য করবেন?
A to Z সাহায্য করব, ঠিক আছে। ফিড থেকে শুরু করে A to Z, ছাগল কিনা, আমার কাছে তো ছাগল নেই, আমি তো ট্রেডার না, আমি হচ্ছি একটা ফার্মার, ঠিক আছে। আমার কাছে দিবার মতো, হ্যাঁ
না, ফার্মাসে ঠিক আছে, কিন্তু কথা হলো যে কেউ যদি হয়তো 5টা দিয়ে শুরু করলো, হয়তো কোনো কারণে একবার জিজ্ঞাসা করলো দাদা আমি এইটা শুরু করছি, আপনার কাছে কিছু জানার আছে, তো সেই ধরনের যদি কোনো দর্শক ফোন করে তাহলে কি সেটা কি তাদেরকে কিছু জানা যাবে?
হ্যাঁ তাদের, হ্যাঁ A to Z যত রকম দরকার হয় মেডিসিন, ফিড, ছাগলের সম্বন্ধে A to Z সাহায্য করব, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
কোনো রাত 12টার সময় দরকার পড়লে রাত 12টার সময় ফোন করলে আমাকে পাবে।
ঠিক আছে। তাহলে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখছি, তার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সে ডিটেলস অ্যাড্রেস সমেত নাম সমেত সমস্ত কিছু দিয়ে রাখবো দর্শক বন্ধু এই ভাই সাহেবের, ঠিক আছে। তো ভাই সাহেবের টোটাল আপনার যেটা পরিমাণ হচ্ছে আপনার মেল ফিমেল মিলে আপনার এখন বর্তমানে 40 পিস ছাগল রয়েছে এখানে। তো দর্শকবৃন্দ, আজকে এই ভিডিওটা আর লেন্দি করতে চাইছি না, তার আগে কিছু কথা বলে রেখে আপনাদের। এই যে অনেকে হয়তো কমেন্ট বক্সে লিখছিলেন বা বলছিলেন যে দাদা নতুন যারা হয়তো ফার্ম শুরু করবেন বা ছাগল পালন শুরু করবেন তাদের একটু উৎসাহ স্বার্থে বা তাদের একটু মানে উৎসাহিত করার জন্য বা তাদেরকে জানানোর জন্য কীভাবে তারা শুরু করবেন, সেই ধরনের একটা ফার্মের আজকে ব্লগ আমি আপনাদের সামনে তুলে ধরে রাখলাম। তো আপনারা যারা নতুন শুরু করবেন তারা চাইলে কোনো রকম সাহায্যের জন্য যে ভাই সাহেবের নাম্বার আমি দিয়ে রাখছি ডেসক্রিপশন বক্সে, ওনার সাথে একটু যোগাযোগ করে নেবেন। আর স্পেশালভাবে আরও একটা আবেদন রাখি আপনাদের সামনে, যারা হয়তো ছাগলের ফার্মার আছেন বা হয়তো মুরগির অথবা হাঁসের যে কোনো ফার্মার আছেন, চাইলে আপনারাও মানে নতুন যুবকদের বা নতুন যারা হয়তো উদ্যোক্তা আছেন, যারা হয়তো শুরু করতে চাইছেন এই ধরনের ফার্মে, তাদের উৎসাহিত করার জন্য চাইলে আপনারাও আপনাদের ফার্মের ভিডিও করাতে পারেন। সেটা যদি চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।